কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছে আর আমি খুব ভালো আছি। আজকে আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি। আজকে আমি তোমাদের কিছু মানে যারা আমার লাইভ দেখো তাদের কিছু প্রশ্নের আমি উত্তর দেবো, আর কিছু আমার কথা তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো হয়তো তোমাদের সাথেও ঘটে থাকে, আমি জানি না আমার সাথে ঘটেছে। আজকে আমি পরপর দুদিন দেখলাম, ওই জন্য তোমাদের সাথে আমি শেয়ার করব। দেখো, আমার যারা লাইভ দেখো তারা কিছু কিছু বোন, কিছু কিছু দিদিভাই আমাকে বলেছে যে তোমার চার পাঁচটা একবার একদিন মানে তোমার হোম ট্যুর প্লাস তোমার আশেপাশটা মানে আশপাশটা ভিডিও করে আমাকে দিতে বলেছে। অবশ্যই দেবো, তোমাদের কথা আমি রাখবো। আর আরও কিছু প্রশ্ন বোনের বা প্রশ্ন আছে, আমি সেগুলো বলছি। তার আগে আমি আমার সমস্যার কথাটা আমি তোমাদেরকে বলছি। দেখো, আমরা যারা ভিডিও করি, যারা ডেলি ব্লগ করি, তারা জানি যে কতটা পরিশ্রম করতে হয় ভিডিও করার পেছনে। দেখো, সারাদিন সংসারে আমরা তো হাউস ওয়াইফ, আমরা সারাদিন সংসারে কাজ করি, তার মাঝে ভিডিও করি, তারপরে এডিট করা, তারপরে সেগুলো এডিট করা, ভয়েস দেওয়া। আমার তো প্রত্যেকটা ভিডিওতে ভয়েস দিতে হয়, কারণ আমি তো বলেছি আমার চার পাঁচটা প্রচণ্ড আওয়াজ, দিন দিনের বেলাটা আমার প্রচণ্ড আওয়াজ, দিনের বেলা ভয়েস দেওয়া কোনো কথাই নেই, মানে আমি কি নিজে মুখে বলে বলে কোনো ভিডিও করতে পারবো না, ওই জন্য আমাকে রাত্রেবেলায় ভয়েস দিতে হয়। তাহলে কতটা পরিশ্রম করতে হয়। কিন্তু কিছু কিছু বন্ধু আছে, তাদের হ্যাঁ তারা অবশ্যই আমার আমাকে সাবস্ক্রাইব করেছে বলে তাদের কাছে আমার ভিডিও যায়, তোমরা দেখো। কিন্তু কিছু কিছু বন্ধু আছে তোমরা আমার ভিডিও দেখো না, কেন বলো তো? আমি পরপর দু থেকে তিন দিন দেখলাম, আমি ভিডিওটা পোস্ট করি, পোস্ট করার পর আমার ভিডিওটা যখনই পাবলিক হয় সঙ্গে সঙ্গে দেখি লাইক পড়ে গেছে। আমি কিন্তু কিছুক্ষণ থাকি, আমার যে সঙ্গে সঙ্গে লাইকটা দিয়ে হয়তো দেখছে, পাঁচ মিনিট ছ মিনিট সাত মিনিট আট মিনিট দেখেই থাকি, কিন্তু কোনো ভিউস হয় না। তার মানে বোঝা গেল সে আমার ভিডিওটা সামনে এসেছে, লাইক করে দিয়েছে, স্কিপ করে গেছে। প্লিজ এরকম করো না, কেন বলো তো? আমরা বহু কষ্ট করে আমরা ভিডিও করি তোমাদের কাছে দেখানোর জন্য, মানে তোমরা যাতে দেখো ওই জন্য। কিন্তু এইভাবে করলে কি বলো তো, মানে ইউটিউব কী বুঝবে বলো তো? তোমরা যদি এভাবে না দেখো, যদি লাইক করে দিয়ে চলে যাও, ইউটিউবকে বলবে নিশ্চয়ই ওর ভিডিওটা ভালো নয় বলে মানুষ দেখতে চাইছে না, এই হবে, আর তো কিছু নয়। তোমরা ওই রকম করো না, যারা দেখবে ভালোবেসে দেখবে, খারাপ হোক ভালো হোক, তোমরা তোমরা আমরা কি বলি, ইউটিউব আমরা বন্ধু করো না। যারা দেখবে তারা হয়তো ছ মিনিট কি আট মিনিট এইভাবে ভিডিওটা দেখবে, তো অ্যাকচুয়ালি কষ্ট করে দেখেই নিলে কি হয় বলো? আমরা তো বলি যে আমরা ইউটিউব একে অপরের বন্ধু, ইউটিউব পরিবার। তাহলে আমরা যদি তোমার পাশে না থাকি, তুমি যদি আমার পাশে না থাকো, আমরা কি করে সামনের দিকে এগোবো বলো? এইভাবে করো না। তারপর অনেকেই দেখছি সাবস্ক্রাইব তুলে দিচ্ছ, ওটা আমার গায়ে মাখি, এখন আমি গায়ে মাখি না, সাবস্ক্রাইবে তুলে নিলে আমি গায়ে মাখি না। কেন বলো তো? মানে আমি যখন প্রথম প্রথম ইউটিউব করি না, মানে আমার যখন এক হাজার হয়, মানে এক হাজার একটার জন্য এক হাজার হবে, আমি কিছুক্ষণ পরে দেখছি সেটা নশো আটানব্বই হয়ে গেছে। ওই এক হাজার হতে আমার তিন থেকে চার দিন লেগেছে, জানো তো, এক হাজার সাবস্ক্রাইব হতে আমার সঙ্গে সঙ্গে তুলে নিচ্ছে। ওইটা আমি গায়ে মাখি না, এখনও তুলে নিচ্ছে, হয়তো পঞ্চাশ হয়ে যাচ্ছে, দুদিন আবার কিছুক্ষণ মধ্যে দেখছি সেটা আটত্রিশ। আমি গায়ে মাখি না, মানে সাবস্ক্রাইবার নিয়ে আমি গায়ে মাখি না, কিন্তু ভিউজটা নিয়ে আমি খুব গায়ে, আমার খুব কষ্ট হয়, মানে এটা ইউটিউবের কাছে পৌঁছাচ্ছে না, জানো তো। আমাদের মানে আমার এই যে যে ব্লগটা দিচ্ছি সেটা আমার রিচটা কমে যাচ্ছে, মানে খারাপ হয়ে যাচ্ছে, যে ইউটিউবের কাছে পৌঁছাতেই পারছে না, তার আগে ইউটিউব রিজেক্ট করে দিচ্ছে যে ভিডিওটা ভালো নয় বলে মানুষ দেখতে চাইছে না। তা তোমাদের কাছে হাত জোর করে বলছি, তোমরা ভিডিওগুলো দেখবে, হয়তো ছ মিনিট সাত মিনিট এর বেশি তো ভিডিও দিই না, তাহলে এইটুকু ভিডিও তোমরা একটু কষ্ট করে দেখো, প্লিজ লাইক করে একটা কমেন্ট করে চলে যেও না। অনেকে আছো যারা একটা কমেন্ট করে দাও, একটা লাইক করে দাও, চলে যাও, মানে আমি বুঝে নিচ্ছি, আমি আমার আমি বুঝতে পারবো যে তোমরা দেখেছো, কিন্তু আমি দুদিন থেকে তিন দিন আমি এটা ফলো করলাম যে লাইক পড়ে যাচ্ছে, কমেন্ট পড়ে যাচ্ছে, কিন্তু ভিউজ হচ্ছে না। তাহলে বোঝা যাচ্ছে যে তোমরা আমার ভিডিওটাতে লাইক করছো, কমেন্ট করছো, প্লাস আমার ভিডিওটা দেখছো না। তাহলে আমার মানে আমার যে চ্যানেলটা সেটা দিয়ে ক্ষতি হচ্ছে বলো। তা প্লিজ তোমরা এটা করো না, কিছুক্ষণ একটু কষ্ট করে দেও, যদি না ভালো লাগে তোমরা আমার ভিডিও দেখোই না, লাইক করা দরকার না, কমেন্ট করাও দরকার নেই, স্কিপ করে যাবে। প্লিজ আমার চ্যানেলটাকে ক্ষতি করো না। যারা ভালোবেসে দেখো দেখবে, আর যারা একটা লাইক একটা কমেন্ট করে দাও তারা দেখো না, কেননা আমার চ্যানেলটা ক্ষতি হয়ে যাচ্ছে। আর যারা মনে করো তুলে নিচ্ছে সাবস্ক্রাইব, তাদের কোনো কথা নেই, তুলে নিক, আমার কিছু আসে যায় না। সাবস্ক্রাইব তুলে নিলে আমার কষ্ট হয় না, কিন্তু এইটাতে কষ্ট হয়। তাহলে চলো তোমরা এসব করো না, আমার সঙ্গে নয়, শুধু আমি বলে নয়, যারা যাদেরই ভিডিও যারাই দেখবে ভালোবেসে দেখবে, পাঁচ মিনিট ছ মিনিট সাত মিনিট একটু ধৈর্য ধরে একটুখানি দেখো, ব্যাস, কেটে কেটে বা একটুখানি বা লাইক কমেন্ট করে চলে গেলে এটা করো না। অনেক অনেক কষ্ট করছি আজকে আট ন মাস প্রচুর কষ্ট করছি, লাইভ করছি, দুপুরে ঘুমাচ্ছি না, লাইভ করছি যাতে ওয়াচ টাইমটা বাড়ে তার জন্য। তা তোমরা এটা করো না প্লিজ, তোমাদের কাছে হাত জোর করছি। তাহলে আমি চ্যানেলটা কোনোদিন মনিটাইজেশন করতে পারবো না, আমার ওয়াচ টাইমটাও বাড়বে না, প্লাস আমার চ্যানেলটা ক্ষতি হয়ে যাবে। আর এই সময় দাঁড়িয়ে আবার একটা নতুন চ্যানেল খুলে আবার আমাকে এক হাজার সাবস্ক্রাইবার করা আমার পক্ষে সম্ভব নয়, কেননা সংসার আছে, আমরা তো হাউস ওয়াইফ মনে করো যে শুধু ফোন নিয়ে বসে থাকলে তো হবে না আমাদের, বলো। তাহলে আমাদের কাছে, আমি তোমাদের কাছে একটাই হাত জোড় করছি, প্লিজ তোমরা যদি পাশে থাকো খুবই ভালো। যারা আমার সত্যিকারের বন্ধু তারা তো পাশে আছোই জানি আমি, আর যারা এরকম করো করো না, কারোর সাথেই করো না। আজ তোমরা মনে করো যারা দেখছো তারা এরকম করছো, আজ জানি না তোমাদের সাথে এরকম হয়নি কি আমি জানি জানি না, তো ঠাকুরই মানে ঠাকুর ডাকছি তোমাদের সাথে যেন এরকম না হয়, এরকম হলে তাহলে বুঝবে কতটা কষ্ট। চলো আজকে ভিডিওটা আমি এখানে রাখছি।